কি রান্না করতেছো আজকে আম্মু?
মুরগির মাংস রান্না করব, ভুনা করব আজকে। আদা রসুনগুলো একটু বুনে নিলাম পেঁয়াজের সাথে। এবার আমি মশলা দিয়ে দিব। বিসমিল্লাহ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। আমার কাজে আমার দুই মেয়ের পছন্দের খাবার রান্না করা। এটা আমার ফাতেমা মনির খুব পছন্দের একটা খাবার, চিকেন ভুনা। এখন আমি ভালোভাবে কষাবো। আমি আজকে চিকেনে এক ফোঁটাও জল দেবো না, শুধু ওই মশলার সাথে কষানো আর ঢাকনা দিয়ে ডেকে ডেকে রান্না করবো, ভুনা ভুনা করবো। ফাতেমা মনি এই তরকারিটা খুবই পছন্দ করে। দেখি হয়ে গেছে আমার চিকেন রান্না। আমি চিকেনগুলো সবসময় ভেজে রান্নার চেষ্টা করি, আজকে কষায় রান্না করলাম, শর্টকাট রান্না। আর এইভাবে রান্না করলেও খেতে অনেক মজা হয়। ডালটা বাগার দিয়ে ফেলছি, এখন চুলা অফ করে দিই। বেশি ভর্তা কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, কিন্তু বানাইতে অনেক ঝামেলা লাগে। সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।